পাকিস্তানের সঙ্গে উত্তেজনার আবহে চূড়ান্ত সতর্কতা বাংলায়, তড়িঘড়ি বড় সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর। সরকারি সব ছুটি বাতিল, বেসরকারি স্কুল বন্ধ রাখার অনুরোধ। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা আবহে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে একগুচ্ছ নির্দেশিকা জারি করল সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্নে জরুরি বৈঠকের পর জানান, রাজ্যের সমস্ত সরকারি কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। পাশাপাশি বেসরকারি স্কুলগুলিকেও সাময়িক ছুটি ঘোষণার অনুরোধ জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, আমরা সন্ত্রাসের বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। এই বিষয়ে আমাদের মধ্যে কোনো মত পার্থক্য থাকা উচিত নয়। তিনি জানান, ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ সব আধিকারিকদের নিয়ে একটি বৈঠক হয়েছে, যেখানে রাজ্যের প্রস্তুতি নিয়ে পর্যালোচনা করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, পুলিশকে সতর্ক থাকতে বলা হয়েছে, জেলা শাসকদের সতর্ক করা হয়েছে, সমস্ত সরকারি ছুটি বাতিল করা হয়েছে। তিনি আরও জানান, সরকারি স্কুলগুলি গ্রীষ্মকালীন ছুটির জন্য বন্ধ রয়েছে, তবে আমি বেসরকারি স্কুলগুলিকেও সাময়িকভাবে ছুটি ঘোষণা করার জন্য অনুরোধ করছি। এটি কোনো বাধ্যতামূলক নির্দেশ নয়, একটি অনুরোধ মাত্র। মুখ্যমন্ত্রী জানান, দুর্যোগ মোকাবিলা দপ্তরকে সতর্ক রাখা হয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের কন্ট্রোল রাম খোলা হয়েছে, 24x7 খোলা থাকবে সেই কন্ট্রোল রাম। পাশাপাশি ব্যবসায়ীরা যাতে এই পরিস্থিতির সুযোগ নিয়ে অতিরিক্ত দাম না বাড়ান তা নিশ্চিত করতে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে কৃষি বিপণন বিভাগকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলা সবসময় দেশের জন্য ত্যাগ স্বীকার করেছে। যেহেতু বাংলা একাধিক দেশের সঙ্গে সীমানা ভাগ করে নিয়েছে, তাই আমাদের অধিক সতর্ক থাকতে হবে। তিনি জানান, সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে 11টি জেলায় 32টি স্থানে মক ড্রিল পরিচালনা করা হয়েছে, যার মাধ্যমে জরুরি পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়ার প্রস্তুতি নেওয়া হয়েছে। দেশ জুড়ে তৈরি হওয়া যুদ্ধকালীন পরিস্থিতিতে জনস্বার্থে কোনো রকম ঝুঁকি নিতে নারাজ পশ্চিমবঙ্গ সরকার। বৃহস্পতিবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জরুরি পরিষেবা বজায় রাখতে এবং কালোবাজারির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের তরফে। দেশ জুড়ে তৈরি হয়েছে যুদ্ধ পরিস্থিতি। এমন কঠিন পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ সরকার জনস্বার্থে কোনো রকম ঝুঁকি নিতে নারাজ। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বৃহস্পতিবার এক বৈঠকে জরুরি পরিষেবা বজায় রাখতে এবং কালোবাজারি রুখতে একাধিক কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে প্রশাসনের তরফে। রাজ্যে জরুরি পরিস্থিতির আবহে কড়া পদক্ষেপ গ্রহণ করল রাজ্য সরকার। নবান্নের তরফে জারি করা এক বিজ্ঞপ্তিতে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে। আরও জানানো হয়েছে, শুধুমাত্র শারীরিক অসুস্থতার কারণে ছুটি মঞ্জুর হবে, তাও বিভাগীয় প্রধানের অনুমতির সাপেক্ষে। নবান্নের তরফে জারি করা নির্দেশিকায় বলা হয়েছে, বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এবং জনস্বার্থের কারণে সমস্ত সরকারি ছুটি বাতিল করা হলো। কোনো কর্মকর্তা লিখিত অনুমতি ছাড়া সদর দপ্তর ত্যাগ করতে পারবেন না বলেও জানানো হয়েছে। সীমান্তবর্তী রাজ্যগুলির মুখ্যমন্ত্রীদের সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বৈঠকের পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন নবান্নে সাংবাদিক সম্মেলন করেন। তিনি জানান, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, তবে পরিস্থিতির গুরুত্ব বিচার করে রাজ্য সরকার সব রকম সতর্কতা অবলম্বন করেছে। এদিন কালোবাজারি রুখতেও কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কড়া ভাষান জানান, এই পরিস্থিতিতে কেউ যদি কালোবাজারি করেন তাহলে তার সমস্ত সামগ্রী সরকার বাজেয়াপ্ত করবে। তিনি আরও বলেন, সবজির দাম এখনও নিয়ন্ত্রণে। কঠিন পরিস্থিতিতে ব্যবসায়ীদেরও উচিত মানুষের পাশে দাঁড়ানো। হিমঘর, ধানকল, কৃষিকাজ, পোলট্রি সব ক্ষেত্রেই দায়িত্ববান ভূমিকা পালন করতে হবে বলেও উল্লেখ মুখ্যমন্ত্রীর।